Ila Rannaghar থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো দই পটল পোস্ত। আমরা তো পটলের অনেক পদ বানিয়েছি, আজকে আমি পটলটাকে একটু অন্যরকমভাবে বানাবো। আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি। এখানে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু এইভাবে ছাড়িয়েছি, মাঝখানে একটু করে খোসা আছে, মাঝখানে একটু করে ছাড়িয়ে নিয়েছি। পুরো খোসাটা আমি ছাড়াইনি, কারণ তেলে ভাজার সময় এটা নরম হয়ে যাবে। আমি এখানে 8টা পটল নিয়েছি। এবার আমি পটলের নুন আর হলুদটা মাখিয়ে নেব। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিলাম। আমি কিন্তু এখানে সর্ষের তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দিলাম। পটলগুলোকে এবার আমি ভেজে নেব। এবার আমি পটলগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমি কিন্তু পটলের দু সাইডে একটু একটু করে চিড়ে নিয়েছি। এই দেখুন, দু সাইডে একটু একটু করে চিড়েছি যে পটলের ভিতর সব মশলাগুলো ঢোকার জন্য। এই দেখুন, পটলটা কিন্তু গোটা থাকবে। তো চলুন এবার আমি পটলগুলো তুলে নেব। ওই তেলেতে এবার আমি তেজপাতা দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, দুটো ছোটো এলাচ দিলাম। এবার আমি এখানে একটু কালো জিরে দিলাম। কালো জিরেটা আমরা বেশিক্ষণ রাখবো না, কালো জিরে থেকে একটু গন্ধ বেরোচ্ছে। এবার আমরা পেঁয়াজটা দেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি এভাবে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখানে একটু আদা দিলাম, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আমি একটু চিড়ে নিয়েছি।
একটু নেড়ে নেব। এবার আমি এখানে নিয়েছি একটু হলুদ নিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব মশলাগুলো দিলাম এখানে আমি। এবার একটু নেড়ে নেব, একটু সামান্য কষে নেব। মশলাটাকে আমি একটু কষে নিয়েছি। এবার আমি এখানে এই চামচে 3 চামচ দই নিয়েছি। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দইটা দিলাম। দইটাকে একটু আমি নেড়ে চেড়ে নেব, একটু নেড়ে একটু নুন দিলাম। এখানে আমি একটু কম নুনেই দিলাম, কারণ পটলগুলো ভাজার সময় পটলের গায়ে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। দইটাকে আমি মশলার সাথে ভালো করে 2 থেকে 3 মিনিটের মতন মিশিয়ে নেব ভালো করে। এবার আমি জল দিলাম। এবার আমি গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। যখন ফুটতে থাকবে তখন আমি পটলগুলো এর মধ্যে দেব। ফুটতে শুরু হয়েছে। এবার আমি ভাজা পটলগুলো দিলাম। এবার আমি 5 থেকে মতন ঢেকে রাখবো। এই দেখুন, এইভাবে পটলগুলো দু সাইডে চিড়ে নেবেন, বেশি না বেশি। এই যে আমার সব পটলগুলোই কিন্তু গোটা গোটা আছে, একটাও কিন্তু এখানে ভেঙে যায় না। পটলগুলো ভাজার সময়ও কিছু ইয়ে হয় না, গোটাই আছে। এরকম দু সাইডে একটু করে একটু করে চিড়ে নিতে হবে। এবার আমার এটা ইয়ে হয়ে গেছে। এখানে আমি টক দই নিয়েছি, তো সেই জন্য এখানে আমি একটু চিনি দেব। একটু চিনি দিলাম। আপনারা মিষ্টি দই হলে কিন্তু চিনি দিতে হবে না। এখানে মিষ্টি দই যদি নিয়ে থাকেন তো চিনি দেওয়ার কোনো দরকার নেই। এখানে আমি টক দই নিয়েছিলাম। এবার আমি এখানে পোস্ত পিষে রেখেছি। এই দেখুন, এই বড় চামচের 2 চামচ পোস্ত নিয়েছিলাম আমি, পোস্ত নিয়ে পিষেছি। এখানে আমি কিন্তু কোনো সর্ষে আরে দিই না, খালি পোস্ত। এবার আমি পোস্তটা দিলাম।
পোস্তটা দিয়ে কিন্তু আমি এখানে আর ফুটাবো না, কিছু না, একটু নেড়ে চেড়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে উপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবারে আমি 1 থেকে 2 মিনিটের মতন এটাকে ঢেকে রাখলাম। গ্যাস কিন্তু আমার অফ আছে। তো চলুন, তৈরি হয়ে গেল দই পটল পোস্ত। এবার আমি পরিবেশন করব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলুন বন্ধু, তৈরি হয়ে গেল আমার আজ দই পটল পোস্ত। আপনারাও এইভাবে বানান, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, নমস্কার।